আচ্ছা এক্সকিউজ মি দাদা।
হ্যাঁ বলুন।
আচ্ছা দাদা বলছি আমাকে একটু এই ঠিকানাটা বলতে পারবেন?
শালা আমি অন্ধ, ইয়ার্কি মারছিস আমার সাথে? হ্যাঁ।
ও দাদা সরি সরি সরি।
আরে দাদা যাচ্ছেন কোথায়? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আরে আমি অন্ধ কিন্তু বোবা নই, বলেই তো পারবো কোথায় যাবেন। কোথায় যাবেন বলুন?
দাদা বলছি এই টুল্লুদার বাড়ি যাবো, বলে দিতে পারবেন?
আচ্ছা আচ্ছা, আমরা এখন আছি কোথায় একটু বলে দিতে পারবেন?
আমি কি করে বলবো, এটা আপনার পাড়া, আপনি তো বলতে পারবেন।
আরে বাবা আমি তো অন্ধ, আমি দেখতে পাই না। তো আপনি একটু আশেপাশে দেখে বলুন না যে আশেপাশে কি আছে, তাহলে আমি বলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা বলছি দাঁড়ান। হ্যাঁ দেখতে পেয়েছি, কি একটা দোকান আছে, পোদের দোকান, আর তার পাশেই আছে ফুটোর পানবিড়ির দোকান। এটা কি রকম নাম, পোঁদ ফুটো?
আরে ওরা দুই ভাই, সোদ আর ফুটো। তো সোদে আধার কার্ডে ভুল করে পোঁদ হয়ে গেছে, তো ওটা চেঞ্জ করতে অনেক হ্যাপা হচ্ছিল, তো ওই জন্য চেঞ্জ ফেঞ্জ করেনি, তো ওই নামেই রেখে দিয়েছে পোঁদ আর ফুটো।
ও আচ্ছা বুঝলাম। তা রাস্তার পাশে একটা লাইট পোস্ট আছে, তার নিচে একটা কুকুর জিভ বার করে হাঁকলাচ্ছে।
হ্যাঁ, আর একটা তো আমার সামনেই হাঁকলাচ্ছে।
কি বললেন আপনি?
না কিছু না, আপনি বলুন। আর আশেপাশে কি কোনো মন্দির আছে?
মন্দির? হ্যাঁ একটা মন্দির আছে, মন্দিরের পাশে পুকুর আছে, সেই পুকুরে আবার মাছও আছে।
হ্যাঁ, আমি অন্ধ, আকাট নই যে এতটা ডিটেলসে বোঝাতে হবে আমাকে, আমি বুঝি সব। হ্যাঁ।
আপনি আদৌ অন্ধ তো নাকি নাটক করছেন? চড়গুলো তো একদম ঠিকঠাক জায়গায় মারছেন। উফ পুরো ব্যথা করে দিল। আপনি বলুন তো, আপনি কি অ্যাড্রেসটা বলতে পারবেন হ্যাঁ কি না? নাহলে আমি অন্য কাউকে গিয়ে জিজ্ঞাসা করে নিচ্ছি।
আরে বাবা দাঁড়ান দাঁড়ান, যাচ্ছেন কোথায়? এই পুকুরের ধার দিয়ে একটা রাস্তা চলে গেছে দেখতে পাচ্ছেন? ওই রাস্তার ডান দিকেই একটু এগিয়ে গিয়ে ডান দিকে একটা গলি পড়বে, ওই গলির দ্বিতীয় বাড়ির পরে চতুর্থ বাড়িটাই টুল্লুর।
হ্যাঁ, দ্বিতীয়র পর তো তৃতীয় আছে।
আরে বাবা সেটা আমার জানে কি হবে যে দ্বিতীয় পর কি আছে, কারণ দ্বিতীয়বার এই চতুর্থ বাড়িটাই টুল্লুর, আর সেখানে আমাকেও নিয়ে চলুন।
আপনাকে নিয়ে যাবো মানে? কেন?
আরে আমি তো টুল্লু, ওটা আমারই বাড়ি, আমাকে বাড়িতে নিয়ে চলুন, আমি তো অন্ধ দেখতে পাই না।
তো হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সকলের প্রিয় সৈকত।
আর আমি সঞ্জয়।
দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
তো আমাদের এই ছোট্ট গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এ যেরকম বললো লাইক আর কমেন্ট করে দিও, আর আমাদের চ্যানেলটি Sanjoy Sarkar 01 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমাদের নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছায়। Thank you.